প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ফেসিয়াল পলসি বা বেলস পলসি নিয়ে। ফেসিয়াল পলসি বা বেলস পলসি বিষয়টি কি? আসলে ফেসিয়াল পলসি বা বেলস পলসি এটি একটি নিউরোলজিক্যাল ডিজিজ। এটা সাধারণত দেখা যায় যে হঠাৎ করে ঘুম থেকে ওঠার পর মুখ একদিকে বাঁকা হয়ে আছে, নাড়াচাড়া করতে সমস্যা হয়। এটা আসলে স্পেসিফিক কোনো কারণ ওইভাবে বলা খুবই কঠিন, মানে মোস্ট অফ the case অর্থাৎ অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে এটার কারণটা অজানা, এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ভাইরাল ইনফেকশনের কারণেও হতে পারে, আবার ব্রেন স্ট্রোকের কারণে অনেক সময় এই ধরনের ফেসিয়াল পলসি বা বেলস পলসি হয়ে থাকে। এবং এই ধরনের বেলস পলসি হলে আপনি কিভাবে বুঝবেন? বেলস পলসি হলে সাধারণত দেখা যায় যে মুখের এক পাশ একদিকে বেঁকে যায় এবং চোখের আইলিডটা ক্লোজ করতে অর্থাৎ বন্ধ করতে খুবই কষ্ট হয় বা অনেক সময় বন্ধ করতে পারে না মাসল প্যারালাইজডের কারণে। এবং আমরা ভুরু কুঁচকাতে গিয়েও অনেক ধরনের সমস্যা অনুভব করি এবং আমরা যখন কপাল ভাঁজ করতে যাই তখনও কিন্তু প্রপারলি পারা যায় না এবং পানি খাওয়ার সময় দেখা যায় পানি পড়ে যায়। হ্যাঁ, এই ধরনের সিমটমস বেলস পলসির ক্ষেত্রে আমরা সাধারণত দেখি। এই বেলস পলসি হলে আসলে তার চিকিৎসাটি কি, এই জায়গাটি আমাদের খুবই ভালো জানা দরকার। বেলস পলসি হলে যেটি করা দরকার, প্রথমত হচ্ছে একজন নিউরোমেডিসিনের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং তার পরবর্তীতেই ইমিডিয়েটলি তার ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করা খুবই জরুরি। কারণ যদি যথাসময়ে ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করা যায় তাহলে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে এই বেলস পলসি বা ফেসিয়াল পলসি কমপ্লিটলি রিকভারির একটি সুযোগ থাকে। আর যদি যথাসময়ে ফিজিওথেরাপি চিকিৎসা না করা হয়, যদি নিজে নিজেই এক্সারসাইজের উপর শুধু ডিপেন্ডেন্ট থাকেন, তাহলে কিন্তু আপনার ডিসেবিলিটি থাকার সম্ভাবনা থেকে যায়। অনেক চিকিৎসক কিন্তু বলেন ফিজিওথেরাপি নেওয়ার জন্য, কিন্তু রোগীরা হয়তো অনেক সময় বুঝতে পারেন না। ফলে দেখা যায় যে একটা সময়ে গিয়ে ইমপ্রুভমেন্ট হওয়ার পরও কিছু ডিসেবিলিটি থেকে যায়। আবার কাউকে দেখা যাচ্ছে যে নিজে নিজেই এক্সারসাইজ করেন, কিন্তু প্রপারলি না করার কারণে তার ফুল রিকভারি যেটি হওয়া দরকার সেটি হয় না। সুতরাং আমি আপনাদের পরামর্শ দিব যে যাদের এই ধরনের বেলস পলসি বা ফেসিয়াল পলসি হয়ে গিয়েছে তারা অবশ্যই দ্রুত নিউরোমেডিসিনের পরামর্শ নেবেন, পাশাপাশি ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। এবং এটা সাধারণত দেখা যায় যে 6 থেকে 8 সপ্তাহের মধ্যেই এটা ফুল রিকভারি সম্ভব যদি প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা আপনি নেন। সুতরাং যাদের এই ধরনের সমস্যা আছে তারা অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।